আমরা এখন আছি বিজেপি পার্টি অফিসের পিছন দিকে উদয়নে। সামনে যুগল সংঘ ক্লাব, এইদিকে সাউথ উইন্ড এক্সোটিকা। আর সাউথ উইন্ড এক্সোটিকা সামনে মানে বুঝতেই পারছেন জিটি রোড কত কাছে। এইখানেই একটা 12 ফুট রাস্তার ওপর দিয়ে আমরা বেশ কিছুটা হেঁটে এগিয়ে এলাম। 12 ফুট রাস্তা বরাবর আমরা সোজা এইদিকে চলে যাচ্ছি। এখানে একটা 1 কাঠা 4 ছটাক জায়গায় একটা বাড়ি তৈরি করা হচ্ছে, তৈরি করেই বিক্রি করা হবে বাড়িটাকে। এই মুহূর্তে সবে ভিত কাটা হয়েছে, আগের সপ্তাহেই ভিত পুজো হয়েছে। যদি আপনি এই মুহূর্তে বুক করেন তাহলে আপনি বুক করে নিজের মনের মতো করে বাড়িটাকে তৈরি করিয়ে নিতে পারবেন। পুরোপুরি এটা 12 ফুট রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে কনস্ট্রাকশান চলছে বলে একটু এই জায়গাটা উঁচু নিচু হয়ে আছে। কাজ কমপ্লিট হয়ে গেলেই রাস্তা একদম সমান হয়ে যাবে। এইখানে দেখুন ভিতের কাজ চলছে, ভিত খোঁড়া হয়েছে। 1 কাঠা 4 ছটাক জায়গা, জিটি রোড থেকে খুবই কাছে, এইদিকেই চলে গেলেই জিটি রোড। আর খুব সুন্দর সুন্দর বাড়ি হয়েছে চারদিকে, খুব ভালো পরিবেশ। পাশেও একটা বাড়ি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এইখানেই একটি 2 বেডরুমের বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে এবং তার গ্যারেজও থাকছে। আপনি বুঝতেই পারছেন 12 ফুট রাস্তা মানে সহজেই চার চাকা গাড়ি এদিক থেকে ঢুকে যেতে পারবে। তাই যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, লোন করে কিনতে পারেন। ক্যাপশান কিংবা ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন আমাদের সাথে।